স্বরূপনগরে শহীদ তর্পণে হাজির প্রমীলা বাহিনীও। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পরপর দুদিন রাজ্যে চলছে কাশ্মীরের পাহেলগামে ছাব্বিশ জন পর্যটকের উপরে বর্বরোচিত আক্রমণ ও সেই সকল নিহতদের আন্তরিক শ্রদ্ধা ও তাদের পরিবারের প্রতি জাতীয়তাবাদী অভিনন্দনের মাধ্যমে শহীদ তর্পণ। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের তেপুল মির্জাপুরে স্বরূপনগর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের অবজারভার নারায়ণচন্দ্র করের ব্যবস্থাপনায় বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সঙ্গীতা করের নেতৃত্বে মিছিল হল। এই মিছিলের শুরুতেই শহীদদের আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এই মিছিলে এলাকার ব্যাপক সংখ্যক মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সহ সভানেত্রী সঙ্গীতা কর বলেন, জাতি ধর্মের আগে দেশ, তাই কাশ্মীরে যে বর্বরোচিত ঘটনা পাকিস্তানি সন্ত্রাসবাদীরা ঘটিয়েছে তাদের ধিক্কার জানাই। সেই সঙ্গে আমাদের বীর জওয়ানেরা যারা শহীদ হয়েছেন তাদের কুর্নিশ জানাই। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা আজ এই প্রোগ্রাম করলাম।
আমাদের কর্মসূচি ছিল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সত আঠেরো এবং উনিশ তারিখে আমাদের যারা জাতির উদ্দেশ্যে শহীদ হয়েছেন তাদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। কাশ্মীরের পেহেলগাঁওতে যে পাকিস্তানরা পাকিস্তান সন্ত্রাসী যারা নিরীহ পর্যটকরা ঘুরতে গিয়ে তাদের হত্যা লীলা করেছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের যারা জওয়ানরা শহীদ হয়েছেন তাদের আমরা কুর্নিশ এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি।
কারা উপস্থিত ছিলেন, কি বলবেন, কি বার্তা দেবেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের অবজারভারের আহ্বানেই আমরা আজকে নারায়ণচন্দ্র কর অবজারভার, তার আহ্বানেই আমরা তেপুল মির্জাপুর আমরা এই প্রোগ্রাম করেছি এবং আমাদের সগুনা চারঘাটেও প্রোগ্রাম হবে। আমরা সবাই সেখানে নেতৃত্বরা এবং কর্মীবৃন্দ সকলে একসাথে জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন করব।
দিদি, আজকের এই মিছিলে অনেক মহিলাকে দেখলাম, এত মহিলার অংশগ্রহণ কেন?
দেখুন, আমরা দলমত নির্বিশেষে, কারণ জাতি ধর্ম নির্বিশেষে আগে দেশ, দেশের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্যই মহিলারা সবাই সামিল হয়েছে এবং দেশকে বাঁচানোই, দেশের পাশে থাকাই আমাদের জনসাধারণ এবং জনগণের আমরা কর্তব্য বলে মনে করি।
আপনার নাম, ডেজিগনেশন?
সঙ্গীতা কর, বনগাঁ সাংগঠনিক জেলা সহসভানেত্রী।